ক্লান্তিহীন প্রচারে আরও গতি বাড়িয়েছেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার। শুক্রবার এলাকার বিভিন্ন পাড়ায় ছুটতে ছুটতেই সাংবাদিকদের সঙ্গে কথা বললেন, জানালেন বিপক্ষ প্রার্থী এবার জামানত খোয়াবে, সর্বকালের রেকর্ড ব্যবধানে জয়ী হব রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে। প্রবল আত্মবিশ্বাসী দীপক মজুমদার আরও জানান, রামনগরবাসীর কাছে প্রত্যাশা, তারা আমাকে কাজ করার জন্য আশীর্বাদ করবেন। প্রত্যেকের বাড়িতে যেতে পারছি না, সম্ভব হচ্ছে না, সুযোগ দিলে নির্বাচনের পরে সকলের বাড়িতে যাব।
না, প্রতিদিনই বাড়ি বাড়ি প্রচারে বেরোচ্ছি। যতটা বাড়িতে যাচ্ছি প্রত্যেক মানুষ আমাদেরকে আশীর্বাদ করছেন এবং এ ব্যাপারে আমি নিশ্চিত যেটা আমাদের সভানেত্রী TRIPURA প্রদেশ মহিলা মোর্চা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার বলেছেন যে বিরোধীদের জামানত জব্দ হবে এবং এই নির্বাচনে এবার সাতরামনগরের একটা রেকর্ড হবে, যেটা সর্বকালের ব্যবধান সবচেয়ে বেশি হবে এবং আমাদের বিপক্ষে যিনি প্রার্থী হয়েছেন ওনার জামানত জব্দ হবে। ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমরা আমি নিজের ভোট যেমন আমি চাইছি, পাশাপাশি আমাদের পশ্চিম TRIPURA লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ রাজ্যসভার এবং সকলের প্রিয় বিপ্লব কুমার দেব দেবের পক্ষে ভোট চাইছি। আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকেই আমাদের পদ্মফুল চিহ্নে দুটি ক্ষেত্রেই ভোট দান করবেন এবং আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।